আমি অবশ্যই বলতে চাই যে শাকিব খানের থেকে প্রিন্স মামুনের জনপ্রিয়তা এখন সব থেকে বেশি।
আপনি কি কিছু খান?
কিছু খাই বলতে যেভাবে পরিস্থিতি আগাচ্ছে এখন বর্তমানে, অবশ্যই আমি বলতে পারি যে জনপ্রিয়তা তার বেশি।
আপনি কি কিছু খান?
কিছু খাই বলতে বলা যাচ্ছে না, কিন্তু ও যেহেতু অলরাউন্ডার সব কিছুই পারে, অবশ্যই মুভিও করতে পারবে ইনশাল্লাহ। সে সর্বপ্রথম নাম্বার ওয়ান লাইকি এবং টিকটকার উনি ছিল, তো ওনার ফ্যান ফলোয়ার বেশি থাকতে পারে। বাংলাদেশের ভিতরে সবার প্রথম টেন মিলিয়ন সাবস্ক্রাইবার বা sorry ten million follower done করছে মামুন। যদি ওই রকমভাবে সে নিজেকে তৈরি করতে পারে, অবশ্যই আমার ভাই লাখে একটা সে পারবে ইনশাল্লাহ। কেন আমার টিকটকের ভিউ আমি নিজেও জানি না, কারণ এটা গুনতে পারি না আমি। ওকে,
আরেকটা প্রশ্ন, এই যে কিছুক্ষণ আগে যে কথাটা বললেন কমেন্ট সেকশন
জানে ভবিষ্যতের কথা তো আর আমরা বলতে পারি না, তো ইনশাল্লাহ যেভাবে আগাইতেছে সাকসেস হবে ইনশাল্লাহ।
আপনি যে বললেন শাকিব খানের চেয়ে জনপ্রিয়তা মামুনের বেশি, বাইরে যদি বের হন দশ জনের মধ্যে কয়জন মামুনকে চিনবে, কয়জন শাকিব খানকে চিনবে?
অবশ্যই শাকিব খানকে চিনে সুপারস্টার হিসাবে, বলিউড সুপারস্টার, অ্যান্ড মামুনকে চিনে টিকটক সুপারস্টার হিসাবে, যেহেতু বাংলাদেশ অ্যান্ড আছে এখন বর্তমানে প্রিন্স কাট এয়ার সেলুনে, তো এটা আমার বড় ভাইয়ের দোকান। প্রিন্স মামুন সম্পর্কে আমার ক্লোজ ভাই ব্রাদার হয়। তো আর কি জানতে চান আপনারা বলুন। এলাকার কাছের ছোটবেলা থেকে খুব ছোট ভাই আমি, ক্লোজ ভাই ব্রাদার। আগে থেকেই এলাকায় একসাথে বড় হয়েছি, ভিডিও টিডিও করছি একসাথে, এই সুবাদে চেনা। অ্যান্ড আমরা খুব কাছের লোক এলাকারই আর কি, একই এলাকা। একদমই না, মনেই হয় না যে ও আমার ভিন্ন পার্সন, কারণ আমরা একসাথে খাওয়া দাওয়া করি, একসাথে ধরতে গেলে ঘোরাফেরা করি, যেখানেই যায় আমাকে সাথে নিয়ে ঘুরে আমার ভাই। অবশ্যই অবশ্যই, কারণ আজকে আপনারা নিজেই কিন্তু প্রমাণ যে এত ফ্যান ফলোয়ার, এত ভালোবাসা পাইছে। আগে যাই করতো না করতো, টিকটক করতো, অনেকে সেটাকে ট্রোলিং করতো, ট্রোল খারাপ চোখে দেখতো, কিন্তু আজকে আমি বলতে পারবো, গর্ব করে বলতে পারবো যে প্রিন্স মামুন সাকসেস, কজ এত সুন্দর একটা বিজনেস শুরু করছে। আপনারা দোয়া করবেন যাতে সামনে আরো আগাতে পারে। আমি অবশ্যই বলতে চাই যে শাকিব খানের থেকে প্রিন্স মামুনের জনপ্রিয়তা এখন সব থেকে বেশি।
কোন ইয়াতে আপনার মনে হয় যে শাকিব খানের থেকে
কজ সাকিব সাকিব খানের থেকে ফ্যান ফলোয়ার ওর বেশি, ওর বেশি বাংলাদেশের ভিতরে। আপনারা চাইলে দেখতে পারবেন, একটু পর তো আপনাদের দেওয়াই হবে।
একজনে মামুন ভাইয়ের সাথে একজন প্রশ্ন করলো যে কিছুদিন পরে শাকিব খানকেও টপকায় যাবে মামুন ভাই, এটা কি হিসাবে আপনাকে?
এটা তো এখন বলা যাচ্ছে না, কারণ এটা উপরওয়ালা জানে, ভবিষ্যতের কথা তো আর আমরা বলতে পারি না। তো ইনশাল্লাহ যেভাবে আগাইতেছে সাকসেস হবে ইনশাল্লাহ। প্রিন্স মামুন বাংলাদেশের সর্বপ্রথম গান করছে, তো অবশ্যই তার ফ্যান ফলোয়ার থাকতে পারে।
এ- এটার ভিত্তিতে কি বললেন?
কমেন্ট সেকশনে তো এখনো অনেকে অনেক কিছু বলতে পারে, এটা তো আমার দেখার বিষয় না, যার যার পার্সোনালিটি ব্যক্তিগত ব্যাপার, তাই না? অনেকে গালাগালি করবে, অনেকে ভালো চোখে দেখবে, অনেকে খারাপ চোখে দেখবে। মানুষের ভালো দিকও আছে, খারাপ দিকও আছে।
আপনি কি কিছু খান?
কিছু খাই বলতে?